So 3, 2, 1, start.
আমরা ঝগড়া করছিলাম এতক্ষণ ধরে।
3, 2, 1, start. Hello everyone, welcome back to the channel to a new vlog.
To a new video.
একবার আমি
Hello everyone, welcome back to the channel to a new video.
এই তো আমিও বলবো, তো সবসময় ডিস্টার্ব করিস। ও তুই কেন বানাচ্ছিস? স্টোরেজ দেখেছিস তুই? স্টোরেজ নেই, 8 মিনিটের স্টোরেজ, 8 মিনিটের স্টোরেজ।
এরকম একটা ভিডিও বানাবো যে আমরা দুজন মিলে ঝগড়া করি। মারছিস কেন? আরেকবার বল, আরেকবার বল। মারছিস কেন? ভাই ফোন পড়ে।
তো আমরা উইন্টার ভ্যাকেশনে ঘুরতে যাচ্ছি,
একটু নাচো।
ঘুরতে যাচ্ছি।
দুমতারা তো নাচে কে ভাই?
তো গুছিয়ে ব্যাগের মধ্যে পুরতে হবে, তারপর মানে ওই তো ঢোকাতে হবে,
পুর থেকে এটা যেন পাটি সাপটা পুর দেবে।
তো ঢোকাতে হবে।
No, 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 we are making a serious vlog.
আমি না ভয় পেয়ে গেছি, মাংস খাচ্ছিলাম।
Serious.
দাঁড়া, আমার এর জন্য তোর সামনে নাচতে ইচ্ছা করে না। মানে প্যাকিং করছি, প্যাকিং করতে করতে তুই শুরু করবি কি শুরু করবি না?
সো এটা হচ্ছে একটা অনেকদিন বাদে যেহেতু আমরা ভিডিও বানাচ্ছি, তো আমাদের মধ্যে প্রথমে ঝামেলা চললো, হাসাহাসি চললো। তো এটা হচ্ছে একটা বিহাইন্ড the scene. তো ফাইনালি অনেক অনেক ভিডিও আসতে চলেছে, আমরা ঘুরতে যাচ্ছি, তো সেগুলোর ভিডিও আসতে চলেছে। এটা হচ্ছে সেই ভিডিওটার ফার্স্ট যে প্রিপারেশন ব্লগ, সেটার একটা বিহাইন্ড the scene, যেগুলো চলে ভিডিওর পেছনে। তো আমি ভাবলাম এটা দিয়ে ওটা ভিডিও বানিয়ে, কারণ এগুলো রিয়েল ঘটনা, আমরা এরকমভাবে মারপিট করি, হাসাহাসি করি, নাচানাচি করি একটা ভিডিও বানাতে গিয়ে, তো এগুলো ঘটে। তো আরও আরও অনেক নতুন ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো বাই, দেখা হচ্ছে নতুন নতুন অনেক ভিডিও। টাটা।